আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি বিজ্ঞাপন নিয়ে। তো মে মাসে চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি। এই মাসের যে সকল নিয়োগ প্রকাশিত হয়েছে হয়তো তা আপনি জানেনই না, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, কতগুলো পদ সংখ্যা ফাঁকা আছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপীল বোর্ড, শাখা নং ১, প্রশাসন, ভূমি ভবন ৯৮, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা ১২০৮, www.lab.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমে শিরোনাম দেওয়া আছে। তো আমরা চলে যাই, চলুন দেখেন পদ কি কি ফাঁকা রয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, পদের সংখ্যা কতগুলো আছে এবং বেতন কত ধরা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে পদের নাম। তো ১ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন ধরা হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা ৪টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। আপনার মন্তব্য, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। ২ নম্বরে আছে সহকারী লাইব্রেরিয়ান, বেতন ধরা হবে ৯,৩০০ থেকে ২২,৮৯০ টাকা, পদের সংখ্যা ১টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্সে সার্টিফিকেটধারী হতে হবে। ৩ নম্বরে আছে ক্যাশিয়ার, গ্রেড ১৬, বেতন ধরা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ফাঁকা আছে একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর আছে ড্রাইভার, গাড়ি চালক, গ্রেড ১৬, টাকা ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালনার বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বরে আছে ডিসপাচ রাইডার, গ্রেড ১৮, টাকা ধরা হবে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ৬ নম্বর আছে অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ধরা হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ফাঁকা আছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখে নিন অনলাইন এ নিয়োগের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২০/৫/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং জমাদানের শেষ তারিখ সময় ২৬/৬/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। আবেদনের বিস্তারিত তথ্য ভূমি আপীল বোর্ডের ওয়েবসাইটে www.lab.gov.bd পাওয়া যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।